সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি মৌমিতা, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার আরও একটি নতুন ব্লগে। আজ 16th April, মঙ্গলবার। ঘড়িতে এখন সকাল 7:30টার মতো বাজছে, আর আমি চলে এসেছি আমার বাড়ির খুব কাছের একটা প্লেগ্রাউন্ডে ওয়াক করতে। মেলবোর্নে আস্তে আস্তে শীত পড়তে শুরু করেছে। আজকে সারা দিন রোদ ঝলমলে ওয়েদার থাকবে। আর আজকের দিনটা না আমার কাছে ভীষণই স্পেশাল। আজ শ্রেয়ানের বার্থডে। এই বছর শ্রেয়ান 8 ইয়ার কমপ্লিট করে 9 ইয়ারে পড়ল। কত স্মৃতি, কত কথা আজ মনে পড়ে যাচ্ছে। 9 বছর আগে এই দিনটা যখন আমার জীবনে এসেছিল, ছিল অনেক উৎকণ্ঠা, উদ্বেগ, কিন্তু তার মধ্যে ছিল এক অনাবিল আনন্দ। এই অনুভূতি তো সব মায়েদেরই হয়। তিল তিল করে যাকে শরীরে অনুভব করেছিলাম, সেই ছোট্ট মানুষটাকে আমি এই দিনে আমার দু হাতের মাঝখানে পেয়েছিলাম। আমার শরীরের যত যন্ত্রণা, যত কষ্ট, সব যেন কোথায় চলে গিয়েছিল। সেই ছেলে আজ আমার 9 বছরের। ভাবতে বড় অবাক লাগে, সময় কত তাড়াতাড়ি বয়ে যায়, তাই না? একদিন এমনও দিন আসবে যেদিন মুক্ত পাখির মতো ওর আকাশটাকে চিনে নেবে। সেদিন আর মাকে প্রয়োজন হবে না। তো এবার বাড়ি ফিরি, গিয়ে ছেলেকে স্কুলের জন্য রেডি করতে হবে। তো বাড়ি ফিরে দেখছি আজকে নিজেই উঠে পড়েছে, কাউকে ডাকার ওকে প্রয়োজন হয়নি, ও নিজেই উঠে একদম ফ্রেশ হয়ে নিয়েছে। আর আজকে বার্থডে বয় একটু সবার কাছ থেকে বেশি প্যাম্পার হচ্ছে, কারণ আজ তো হচ্ছে ওরই দিন। আর ওর হাতে যে দুটো ব্যাগ দেখতে পাচ্ছেন, এর মধ্যে রয়েছে ওর স্কুল ফ্রেন্ডদের জন্য বেশ কিছু গিফটস, যেগুলো স্কুল টাইম শেষ হয়ে যাওয়ার পর ওর বন্ধুদের সাথে শেয়ার করবে। আগের দিন রাত্রিবেলা নিজে হাতে সমস্ত গিফটসগুলো প্যাক করেছিল। প্রত্যেকটা গিফট ব্যাগে একটা করে চকলেট এবং বেশ কিছু অ্যাসর্টেড গিফটস দিয়ে ও এগুলো প্যাক করেছিল। আমাদেরকে কিচ্ছু করতে হয়নি, শেষে শুধু ওর ড্যাডি প্রত্যেকটা গিফট ব্যাগে একটা করে পিন আপ করে দিয়েছিল। তো এখন তো স্কুল যাচ্ছে, আর ওর বার্থডেটা যেহেতু পড়েছিল উইক ডেজে, তাই বার্থডের দিনে বার্থডে সেলিব্রেট করার কোনো রকম প্ল্যান আমরা করিনি। আমাদের প্ল্যান রয়েছে যে এই উইকেই স্যাটারডেতে ওর বার্থডে সেলিব্রেট করব। আর শাওনের যারা কলিগস রয়েছেন ওনাদেরকেও বাড়িতে ইনভাইট করব। সবাই মিলে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, খুব সুন্দর একটা সময় কাটবে, খুব ভালো একটা গেট টুগেদার হবে, ছেলেরও খুব ভালো লাগবে। আর আজকে মা ওর জন্য একটু পায়েস বানাবে। আমার ছেলে পায়েস খেতে অতটা পছন্দ করে না, কিন্তু জন্মদিনে পায়েস না দিলে হয়, তাই পায়েসটা অবশ্যই থাকবে। আর ডিনারে ওর জন্য রেস্টুরেন্ট থেকে কিছু খাবার অর্ডার করব। যেহেতু বার্থডে, ওনার পছন্দ মতো তো কিছু করতেই হবে। আর দেখুন, ক্লাসে ঢোকা মাত্রই সবাই কি সুন্দর ওকে বার্থডে উইশ করছে।
তো ছেলেকে স্কুলে ড্রপ করে এবার বাড়ি ফিরছি। আর এই হচ্ছে ওর birthday special dinner, mixed fried rice, আর মা বানিয়েছিল পায়েস। এটা ছিল থার্সডে ইভিনিং, যেদিনকে আমি বেশ কিছু প্রেপ ওয়ার্ক করে রেখেছিলাম। স্যাটারডেতে শ্রেয়ানের বার্থডে সেলিব্রেশন করব। তো স্টার্টারে বানাচ্ছি ভেজিটেবল চপ, আর তার জন্য এখানে একটা ভাজা মশলা প্রিপেয়ার করছি। প্রথমেই আমি তেজপাতা, শুকনো লঙ্কাটাকে ড্রাই রোস্ট করে তুলে নিলাম। এবার এর মধ্যে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, ছোটো এলাচ, কয়েকটা বড় এলাচ, দারচিনি, গোলমরিচ। এই সমস্ত স্পাইসেসগুলোকে প্রথমে একটু হালকা রোস্ট করব। যখন এই স্পাইসেসগুলো থেকে একটু সামান্য গন্ধ বেরোতে শুরু করবে, তখন আমি এর মধ্যে অ্যাড করব 2 টেবিল স্পুনের মতো গোটা জিরে, 2 টেবিল স্পুনের মতো গোটা ধনে আর হাফ টেবিল স্পুনের মতো মৌরি। স্লো ফ্লেমে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। যখন দেখব যে একটা খুব সুন্দর স্মেল উঠছে, তখন এটাকে নামিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেবো ঠান্ডা হবার জন্য। এবার অন্যদিকে আমি পেঁয়াজটা এখানে চপ করে নিচ্ছি, কারণ মেন কোর্সে বানাচ্ছি পনির বাটার মশলা। তো তার জন্য এখানে মিডিয়াম সাইজের 6টার মতো পেঁয়াজ আমি নিয়েছি, আর আমার পনিরের পরিমাণ রয়েছে 1 কেজি 250 গ্রামসের মতো। তো পনির বাটার মশলা বানানোর জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দেবো গোটা গরম মশলা। পনির বাটার মশলার এই রেসিপিটা কিন্তু স্বাদে খুবই মজাদার হয়। পনিরের এই প্রিপারেশনটা বাড়িতে আমি বহুবার বানিয়েছি, টেস্ট খুবই ভালো হয়। আর আমাদের বাড়িতে যারা আসছেন তাদের মধ্যে বেশ কয়েকজন ভেজিটেরিয়ান, তো আশা করছি তাদেরও ভালো লাগবে। মেন কোর্সে নান থাকছে, নান দিয়ে পনিরের এই প্রিপারেশনটা খুব ভালো লাগে খেতে। আর পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা কাজু আর চার মগজ। তারপর সব কিছুকে একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম 4টে বিগ সাইজের কুচি করা টমেটো। আমি কিন্তু এতে একটু পরে টক দইও অ্যাড করব, কারণ পনির বাটার মশলায় টকের পরিমাণটা একটু বেশি হয়। তো সমস্ত মিক্সচারটা ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দিলাম। আর এই দিকে আমি ভাজা মশলাটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। তো শুকনো লঙ্কাটা আমি কিন্তু আলাদা করে গ্রাইন্ড করব, কারণ ভেজিটেবল চপ বাচ্চারাও খাবে, তো সেই জন্য ঝালের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর দুটো মশলাকে আমি আলাদা আলাদা কন্টেনারে রেখে দেব।
এদিকে পেঁয়াজের পেস্টটাও ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি এর মধ্যে যে খড়া মশলাগুলো রয়েছে সেগুলোকে এর থেকে বার করে নিচ্ছি। তা না হলে গ্রাইন্ডারে দিলে এই মশলাগুলো পেঁয়াজের সাথে মিশে টেস্ট খুব একটা ভালো লাগবে না। এরপর কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হলে এর মধ্যে দেবো 2 টেবিল স্পুনের মতো বাটার। বাটারটা মেল্ট হলে আমি এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো এবং 1 টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলে ডিরেক্ট লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিলে কিন্তু গ্রেভির কালারটা খুবই ভালো আসে। এবার দুটো গুঁড়ো মশলাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবার অ্যাড করব রসুন বাটা। 2.5 টেবিল স্পুনের মতো রসুন বাটা আমি এতে অ্যাড করলাম। রসুনটাকে একটু সামান্য ফ্রাই করে নিয়ে এর মধ্যে অ্যাড করব আদা বাটা। আদা বাটাও অ্যাড করব ওই 2.5 টেবিল স্পুনের মতোই আদা বাটা আমি এতে অ্যাড করছি। আমি যেহেতু স্টোর বট আদা রসুনের পেস্ট ইউজ করি, সেই কারণে আদার পরিমাণটা কিন্তু আমাকে একটু বুঝেই দিতে হয়। কম হলে দেখেছি একেবারেই গ্রেভিটা পানসে টাইপের হয়, আবার যদি খুব বেশি হয়ে যায় তাহলে একটু স্ট্রং ফ্লেভার আসে। তাই আদার পরিমাণটা আমাকে খুব বুঝেই গ্রেভিতে অ্যাড করতে হয়। তো আদা এবং রসুনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ, কাজু চারমগজ এবং টমেটোর পেস্টটা। তো সবটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিলাম 1 টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো। এবার পুরো মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষাতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি না রান্নাটা একটু ধীরে সুস্থে করতে খুব ভালোবাসি। স্লো ফ্লেমে কষিয়ে কষিয়ে চাপা দিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে। সেই জন্য আজ থার্সডে, আজ ভাবলাম পনিরটা বানিয়ে রেখে দিই। আর আগে থেকে একটু পনিরটা বানিয়ে রাখলে কিন্তু টেস্টটাও খুব ভালো লাগে। তো এবার দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ফ্যাটানো দই। পনির বাটার মশলায় কিন্তু টকের পরিমাণটা একটু বেশি লাগে। এবার দিচ্ছি 4 টেবিল স্পুনের মতো জ্যাগিরি। যেহেতু পনিরের পরিমাণ বেশি তাই সমস্ত ইনগ্রেডিয়েন্টই একটু বেশি বেশি লাগবে। এবার দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দিলে কিন্তু পনিরের টেস্টটা একেবারে রেস্টুরেন্টের মতোই হয়। এখন দিয়ে দিচ্ছি 1 বাটি ক্রিম। ক্রিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্রেভির কালারটা তো চেঞ্জ হয়েই যায়, সাথে টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার অ্যাড করছি গরম জল। এটা আমার একটা 4 কাপের মেজারিং জার। তো প্রথমেই পুরো জলটা আমি অ্যাড করলাম না, দেখছি যে কনসিস্টেন্সিটা আর একটু পাতলা হলে ভালো হয়, তো পরে আর একটু জল অ্যাড করলাম। এবার সল্টটা একটু চেক করে নিচ্ছি। দেখলাম হ্যাঁ, সল্টের পরিমাণ একেবারেই ঠিকঠাক আছে। তো তারপর আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি একটু জাস্ট গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে শুধুমাত্র ওপরে ধনেপাতা ছড়িয়ে দিলাম। চাইলে কিন্তু বাটারও ওপর থেকে একটু দেওয়া যায়, আমি আর বাটার দিলাম না। আর এই পাশে আমি ভেজিটেবল চপ বানানোর জন্য গাজর আর বিটটাকে কুচি কুচি করে কেটে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি কড়ায়।
পনিরটা ওদিকে বানিয়ে ফেললাম। এবার আমি মেন কোর্সে বানাবো চিকেন রেজালা। তো তার জন্য এখানে 2 কেজি চিকেনকে আমি ম্যারিনেট করছি 2 টেবিল স্পুনের মতো রসুন বাটা আর 2.5 টেবিল স্পুনের মতো আদা বাটা দিয়ে। এর মধ্যে দেব 3 টেবিল স্পুন টক দই আর দেব ওপর থেকে একটু রিফাইন্ড অয়েল। তো আজকে থার্সডে, আজকে চিকেনটাকে ম্যারিনেট করে একদম ফ্রিজে রেখে দেবো। এতে কিন্তু চিকেনটা ভীষণই জুসি এবং টেন্ডার হবে আর কালকে চিকেন রেজালাটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আজকে থার্সডে আমি ম্যাক্সিমাম প্রেপ ওয়ার্কটা করে নিতে চাইছি। আর এখানে আমি ভেজিটেবল চপের জন্য ফিলিংটা বানাতে বসিয়ে দিয়েছি। তো তার জন্য ফ্রাই প্যানে তেলে একটু হলুদ দিয়ে আমি আদাটাকে ফ্রাই করে নেব। আর ওইদিকে আমার গাজর আর বিটটাও কিন্তু অনেকটা ফ্রাই হয়ে কমে গিয়েছে। তো আদাটাকে খুব ভালো করে ফ্রাই করে নিয়ে আমি বিট আর গাজরের যে মিক্সচারটা তার মধ্যে এটা অ্যাড করে দেবো। তো বিট আর গাজরের মিক্সচারটার মধ্যে আমি আলু সেদ্ধ অ্যাড করে দিলাম। আলু সেদ্ধটা অ্যাড করার পর আমি আর নাড়তে পারছিলাম না, তখন শাওনের একটু হেল্প নিতে হলো আমাকে। এবার আমি 2 টেবিল স্পুন ভাজা মশলা যেটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং চিনি, আর আগে থেকে চীনা বাদামটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো সম্পূর্ণ মিক্সচারটাকে খুব ভালো করে ফ্রাই করতে হবে যাতে এর মধ্যে ময়েশ্চার একদমই না থাকে আর যেন এটা ড্রাই মতো হয়ে আসে। তো সম্পূর্ণভাবে এটা ড্রাই হয়ে যাবার পর আমি এর মধ্যে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো আমার ভেজিটেবল চপের কিন্তু ফিলিংটা একদমই রেডি হয়ে গেছে। এটা ছিল ফ্রাইডে ইভিনিং, যেদিনকে আমি ভেজ ডাল বানানোর জন্য ভেজিসগুলোকে কেটে ধুয়ে রেখে দিলাম। আর এই পাশে আমি চিকেন রেজালাটা বানাবো। তো তার জন্য তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 8টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ফ্রাই করে নিলাম। আগের দিন চিকেনটা তো ওভারনাইট ম্যারিনেট হয়েই ছিল, তো সেটাকে আমি পেঁয়াজের মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু ওভারনাইট ম্যারিনেট হয়েছিল বলে চিকেনটা হতে বেশিক্ষণ সময় নেবে না, এটাকে জাস্ট স্লো ফ্লেমে চাপা দিয়ে আমি কষতে দেবো। এটা নিজের মতো হতে থাক। আর ওইদিকে আমি ভেজিটেবল চপগুলো গড়ার জন্য রেডি করে নিচ্ছি। তো এখানে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, এর মধ্যে আমি অল্প করে লবণ আর গোলমরিচ দিয়ে নিলাম। আর ওইদিকে রয়েছে ময়দা আর ছিল ব্রেড ক্রাম, ওর মধ্যে অল্প করে গোলমরিচ আর লবণ দিয়ে সিজন করে নিয়েছিলাম। এই ফার্স্ট টাইম আমি ভেজিটেবল চপ বাড়িতে বানালাম, আর তার জন্য একটু ভয় ভয়ও লাগছিল ঠিকঠাক মতো হবে কি না। তো বিট গাজরের যে পরিমাণটা আমি নিয়েছিলাম সেটা ছিল 6টার মতো বড় সাইজের বিট, 7টার মতো মিডিয়াম সাইজের গাজর আর 8টার মতো মিডিয়াম সাইজের আলু। তাতে কিন্তু আমার 40টার মতো ভেজিটেবল চপ হয়েছিল। আমরা বাড়ির মানুষেরা নিয়ে গেস্ট ছিল মোট 17 জন। 17 জনের জন্য আমি পার হেড ধরেছিলাম দুটো করে ভেজিটেবল চপ। তো কাউন্ট আমার একদম ঠিকই ছিল, মোট 40টার মতো আমার ভেজিটেবল চপ হয়েছিল। আর ভেজিটেবল চপ কিন্তু একটা খুবই ভালো স্টার্টার, ভেজ এবং নন ভেজ সবাই খেতে পারবে। তো আগের দিন রাত্রিবেলা আমি বানিয়ে ফ্রিজের মধ্যে এটাকে রেখে দিয়েছিলাম, আমার অনেকটা কাজ সর্ট আউট হয়ে গিয়েছিল। আর এদিকে চিকেনটাও প্রায় হয়েই গেছে, আমি এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটা অ্যাড করে দিলাম। চিকেন রেজালা খেতে যেমন সুস্বাদু হয়, এটা বানাতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব চটজলদি এটা বানানো হয়ে যায়। তো চিকেনটা একেবারেই কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, চিনি আর অনিয়ন রিংসগুলো কেটে আমি অ্যাড করে দিয়েছিলাম। তবে খেয়াল রাখতে হবে অনিয়ন রিংসের ক্রাঞ্চটা যেন ইনট্যাক্ট থাকে। আর শেষে একটু গরম মশলা গুঁড়ো আর কেওড়া ওয়াটার অ্যাড করে দিলাম। তো সমস্ত কিছু মিশিয়ে নিলাম, চিকেন রেজালা কিন্তু একদম রেডি। এদিকে ভেজ ডালটাও বানানো হয়ে গিয়েছে। আর ভেজ ডালটা বানিয়েছিল শাওন, ও ভেজ ডাল বানাতে কিন্তু ভীষণ ভালো পারে। আর এদিকে আমি ডেজার্ট বানানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছি। ডেজার্টে বানিয়েছিলাম গাজরের হালুয়া। শনিবার দিন সকালবেলা শুধু ডেজার্ট বানানোর ব্যাপারটাই রেখেছিলাম, কারণ তার সাথে ছিল ঘর ক্লিনিংয়ের একটু ব্যাপার। খুব বেশি ডিপ ক্লিনিংয়ে যাইনি, কারণ মানুষজন এলে তো ঘরটার একটু আবার মেসি হয়, তো সেই জন্য পরের দিন আবার ঘরটা পরিষ্কার করে দেবো সেই রকমই প্ল্যান ছিল। আর শাওনকে আমি খুব একটা বেশি ঘর পরিষ্কার করার দায়িত্ব দিই না, কারণ সোম থেকে শুক্র ওকে সকাল 9টায় লগ ইন হয়ে রাত্রি 10টায় ওকে কাজ শেষ করতে হয়। অনেক সময় উইকেন্ডেও ওকে কাজ করতে হয়। তাই নিজে যতটা পারি ব্যালেন্স করে কাজ করে নেওয়ার চেষ্টাই করি। বিদেশে থাকার সূত্রে এটা কিন্তু খুব ভালোভাবে শিখে গেছি যে ব্যালেন্স করে প্ল্যান করে কিভাবে কাজ করতে হয়। আসলে রান্না বান্না করার শখটা আমার একটু আছে, নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, এটা আমার একটা খুবই ভালো লাগার ব্যাপার। প্রতি বছরই ছেলের বার্থডেতে আমি কিছু না কিছু রান্নাবান্না করি। তো এবছর শাওন বলেছিল যে আমাকে আর কিছু করতে হবে না, সবটাই ও বাইরে থেকে অর্ডার করে দেবে। তা আমি বললাম যে কিছু অর্ডার করো, বাকিটা আমি বাড়িতেই করব। তো রান্নাও আমার বলতে গেলে হয়েই গিয়েছে, শুধু স্টার্টারটা আমি এখানে ফ্রাই করে নিচ্ছি, তাহলেই ডান হয়ে যাবে। আর শাওন ওদিকে একটু বার্থডে ডেকোরেশন করছে। এই উইকে ওর এত কাজের প্রেশার ছিল যে সেভাবে কিছুই বার্থডে ডেকোরেশন করতে পারিনি, খুবই সামান্য। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি কীরকম বার্থডে ডেকোরেশন হয়েছে।
No, what time is it?
দেখো সাবধানে,
It's 6:18.
মানে এইটুকুই হবে তাই তো, আর কিছু করা যাবে না। বেলুন তো আনা হয়নি।
বেলুন এনেছি আমি।
এনেছো? এখন কখন ফোলাবে গো?
না, এটাই হবে।
আর এইদিকে একটা হবে, এখানে নেই তো, ড্যাডি নিয়ে এসছে, ড্যাডি নিয়ে এসছে, ড্যাডি নিয়ে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. And want to make him grow!
Yeah! Yeah!
Yeah!
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
এদিকে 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 এদিকে।
वो डर रहा है कि मुंह पे ना लगा दे।
বাদ দিয়ে কেকটা খাইয়ে দিতে হবে।
না।
ঠিক আছে।
আচ্ছা, একটু ড্যাডিকে, একটু মামিকে একটুখানি খাইয়ে দে। একটু ড্যাডিকে খাইয়ে দে, একটু মামিকে খাইয়ে দে। হ্যাঁ।
Yeah.
ये कह रहा है।
Pita koto nai, pita koto nai, pita koto nai, pita koto nai, pita koto nai. Right.
তুই ফোন দিচ্ছিস?
রাখো।
আচ্ছা, ও দিয়ে আসবে, যা দিয়ে আসবে।
Just because my arm was like this, I'm okay. I'm okay.
ওই দেখো।
I'm okay.
এই যে, এই যে গাড়ি, আবার গাড়ি।
ও সুতো দিদি, মেয়েকে নিয়ে এসো, মেয়েকে নিয়ে এসো।
বসি।
বাবা, দেখো কত কাজের। कितना कितना काम का है मेरा बेटा। বলে কত বড় একটা ছোলা এসেছে আমার, কেক খাবে। লজ্জা হচ্ছে নাকি? লজ্জা হচ্ছে নাকি?
তুই খাবি তো? তুই কেক খাবি না?
আইডিয়া।
একটু কাকিমাদের ছবি নিয়ে নিই আমি।
আমাদের বুড়ো বয়সে ছবি নিতে হবে না।
বুড়ো বয়সে ছবি তোমাদের কাছ থেকেই তো, তোমরাই তো হচ্ছে আমাদের কি বলবো ইন্সপিরেশন, একেবারেই তাই।
সত্যি কথা।
হ্যাঁ, কেমন হচ্ছে, কেমন লাগছে গরম গল্প করতে করতে, সময় কেমন কাটছে?
আমি তো মিশে গেছি, আমি একদম একাত্মা হয়ে গেছি।
আমাদের আড্ডা খুব সুন্দর জমে উঠেছিল, একসাথে খাওয়া দাওয়া গল্প, এটার জন্যই তো গেট টুগেদার করা, একসাথে হওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। তো এখন ডিনার পর্ব শুরু হয়েছে, আর রান্নার জন্য কিন্তু প্রচুর অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম। তো মেনুতে ছিল পনির বাটার মশলা, এটা হচ্ছে ভেজ ডাল, ডেজার্টে ছিল গাজরের হালুয়া, ছিল চিকেন রেজালা, আর বিরিয়ানি আনা হয়েছিল, আর সাথে কিন্তু নানও ছিল, যেটা আমি টেবিলে রাখতে পারিনি কারণ তখন সবাই খাওয়া দাওয়া করছিল বলে সেটাকে কিচেনে নিয়ে যাওয়া হয়েছিল গরম করার জন্য।
Thank you বাবা। তুমি
তো সবার সাথে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটলো। সবাই এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শিগগিরই হাজির হব আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শুভরাত্রি।